সবাইকে ঐক্যবদ্ধ করাই এই মুহূর্তে সবচেয়ে বড় চ্যালেঞ্জ বলে মনে করেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। রংপুরে সংবাদ সম্মেলনে তিনি বলেন, জাতি ঐক্যবদ্ধ হলে শিগগিরই বাংলাদেশ আবার ঘুরে দাঁড়াবে। সিনিয়র স্টাফ রিপোর্টার মেরিনা লাভলীকে সঙ্গে নিয়ে আলাল আহমেদের ভিডিও চিত্রে রংপুর থেকে চকর মালিথার রিপোর্ট।
বৃষ্টির দিনে আনন্দটা একটু বেশিই জমুক, আর আনন্দ আয়োজন মানেই চাষি চাষি সুগন্ধি চিনি গুঁড়া চাল।
রংপুরে দিনভর নানা কর্মসূচি শেষে প্রধান উপদেষ্টার সর্বশেষ কর্মসূচি ছিল সাংবাদিকদের সঙ্গে আনুষ্ঠানিক সংবাদ সম্মেলন। রংপুর সার্কিট হাউসের বারান্দায় শান্তিতে নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস কথা বলেন সাম্প্রতিক নানা বিষয় নিয়ে।
অপরাধীকে আমরা বিচার করব, যে নিরপরাধ তার উপরে কোনো রকমের একটা অপবাদ লাগিয়ে দিয়ে তার উপরে আবার অত্যাচার করে আবার বর্বরতার দিকে যেন আমরা চলে যাব।
এরপর সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের স্বতঃস্ফূর্ত উত্তর দেন প্রধান উপদেষ্টা। এই মুহূর্তে আপনার সামনে সবচেয়ে বড় চ্যালেঞ্জ কোনটি?
একতা, নিজেদের মধ্যে একতা, এটি বড় চ্যালেঞ্জ। একতা হলে সবকিছু সম্ভব। ঐক্যটা, এই সতেরো কোটি মানুষকে আমরা আরো বহু উপরে নিয়ে যেতে পারি। শুধু এই গুতাগুতি, মারামারি, খুনাখুনি এটা থেকে বাঁচছি।
আগামী নির্বাচন কবে হবে, সাংবাদিকদের এমন প্রশ্নের উত্তর দেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা।
এটা তো কেউ বলে নাই এখনো। আলাপ হলে তখন দেখা যাবে কতদিনে হলে ভালো হবে, যেটা আপনারা বলেন। এটা তিনি কারো তো এমন না যে এটা আমি এক্ষুনি করে দেবো, বললে করে দেবো, কি আছে যে করলে ভালো হবে কি ভালো হবে না সেটা আপনারা বিচার করেন আগে, নিজেরাই চিন্তা করেন কতদিন হলে ভালো হবে।
দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে অচিরেই তার সরকার কাজ শুরু করবে বলে সবাইকে আশ্বস্ত করেন বিশ্বখ্যাত এই অর্থনীতিবিদ।
নতুনভাবে দেখতে হবে কোনটার কি অবস্থা।
Chakar Malitha, Channel I, Rangpur.